মধু আহরণ করে মৌমাছি যখন আবার বাসার দিকে ফেরত আসে ওই মৌমাছি ইন্ডিয়ার থেকে বলেন পাকিস্তান থেকে বলেন আমেরিকা থেকে বলেন আবার তার সেই গতিতে ফেরত আসে মাঝে মধ্যে সোনার গায়ে আইসা মুগরা পাড়া ট্রাফিকরে জিজ্ঞাসা করে ভাই আমার বাসাটা তো ভাটি বন্দর এলাকায় আমি কোন রাস্তায় গেলে সুবিধা হয় জিজ্ঞাসা আল্লাহ ডাক দেয়া কয় তুমি পাইলট হতে পারো তুমি কো পাইলট হতে পারো বহু প্রশিক্ষণ নিয়ে তোমাকে বিমান চালাইতে হয় সামান্য একটু ডিস্টার্ব হলে তোমার বিমান ক্রাশ হয়ে যায় দুর্ঘটনা ঘটে যায়া দেখো আমি একটা নয় দুইটা নয় কোটি কোটি পাইলট বানাই রাখলাম এরা যখন তাদের বাসায় ফেরত আসে কোনো দিন কোনো কিছুর সাহায্য নিতে হয় না কে চাকাররা যখন চেক করে দেখে ওই মধুর মধ্যে কোন ভেজাল আছে সাথে সাথে রানীর কাছে গিয়ে বলে মহারানী এত মুনাফেক এত আস খাটি মুমিন না এ যে মধু ডানে আসছে এটার মধ্যে ভেজাল ধরা পড়ছে তখন যে মৌমাছি মধু নিয়ে আসছে সুরমা কালারের পান্ডিল নেয়া নেত্রী পকেটের মধ্যে ঢুকাই দিয়ে নেত্রী আমার বিষয়টা একটু দেখে দুই নম্বরে চলে নেত্রীর অডাল দুই নাম্বারে যেহেতু ধরা পড়ল ভেজাল যেহেতু ধরা পড়লো পাশেই জল্লাদ থাকে ডাক দিয়া বলে সাথে সাথে তার শির উচ্ছেদ করে আল্লাহ আকবর বলে যেখানে কোরআনে আল্লাহ বলেছেন সাথে সাথে তার শিরুচ্ছেদ করে দাও করে এই জন্য যাদের বাড়িতে আশেপাশে মধুর চাক আছে মাঝে মধ্যে দেখবেন চাকের নিচে কিছু মৌমাছির কল্লা পরে থাকে এটা হলো ওই আসামে যাদের শিরুচ্ছেদ করা হয়েছে কথা বলেন ঠিক কিনা এগুলো সব আল্লাহর কুদরত আল্লাহ বলেন একটু ফিকির কর মাস্তানি করিস না বাহাদুরি করিস না কিনিয়া তুই বাহাদুরি করবি তোর সূচনাটা হলো একটা নাপাক পানি বীর্য আর এখন যে কয়দিন তোর হায়াত আছে পঞ্চাশ ষাট বর্ষ কি আছে তোর কাছে তোকে যদি চেক করা হয় কতগুলো পেশা আবার পায়খানা ছাড়া কিছু নাই আর তোর শেষ পরিণতিটা হলো জিফাতুন মাজিরা তুই একটা আমার আদাস এই এলাজ যদি রাখা হয় প্রত্যেকে পসা দুর্গন্ধ বের হবে সুলহান আল্লাহ দুই দিনের জিন্দিকি বাহাদুরি না আগাই ইঞ্জিনিয়ার হয়ে গেলে মনে করে আমি অনেক কিছু হয়ে গেছি হয়ে করা এফ করা ডাক্তার হয়ে গেলে মনে করে আমি অনেক বড় ডাক্তার হয়ে গেছি বৈজ্ঞানিক হয়ে গেছি দার্শনিক হয়ে গেছি আল্লাহ দাখ দিয়া কই তুমি কছো আছো আমার যে সকল বৈজ্ঞানিক দার্শনিক ইঞ্জিনিয়ার আমি সৃষ্টি করে রাখছি এগুলোর দিকে তাকাও এগুলোর সমান তুমি হতে যত বড় ইঞ্জিনিয়ার বলেন যত বড় ইঞ্জিনিয়ার স্ট্রংলি প্ল্যানিং করে বিল্ডিং বানা যদি এই বিল্ডিং এর উপর কোনো ভূমিকম্প হয় থাকবে না পড়বে সবাই কয় না অনেক বড় ইঞ্জিনিয়ার দিয়ে বানাইস কিন্তু আমার ভাইরা আপনাদের এলাকায় তাল গাছের মধ্যে কিছু বিল্ডিং আছে না নাই ওই বাসায় কে বসবাস করে জোরে বলে কোন সময় যদি সুযোগ হয় ওই বাসার দিকে একটু তাকাইয়েন এত নিপুণ করে এত সুন্দর করে বাসাটা বানায় এই বাসাটার মধ্যে বাহির হওয়ার গেট আছে ঢুকার গেট আছে আবার কয়েকটা মধ্যে যতই সিডর হোক যতই আইলা হোক যতই নার্গিস আর মহাসেন হোক যতই আমপান আর জাম্পান হোক কথা বলেন ঠিক কিনা গোটা বাংলাদেশ যদি তস নচ হয় বাবু পাখির বাসার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না কথা ঠিক বলল বাবু পাচী লেখা লেখাপড়া করছে লেখা লেখাপড়া করছে রুয়েটে লেখাপড়া করছে মুসলমান আমি অনেক বয়ানে বলি তুমি কিসের কি ডাক্তার জঙ্গলের মধ্যে দেখবা নেওয়াল আছে বেজি কথা কয় না আছে না নাই আর হয় দেখবেন জিওগ্রাফির মধ্যে মাঝে মধ্যে ভালো জিনিসগুলো দেখেন খারাপ জিনিস চোখ নষ্ট করেন আল্লাহর জঙ্গলের মধ্যে বিষাক্ত সাপ এই জাতীয় বিষাক্ত সাপ এই গুলো যখন বেজির সঙ্গে দেখা হয় সাপের কলি যায় পানি থাকে না দেখেন না কারো সাথে কারো ঝগড়া হলে কি কে সাপে আর বিজি সম্পর্ক তার মানে দুইটার মধ্যে এক বলে নেতের তাজা ফুলিয়া মানে বিপরীত বিপরীত সম্পর্ক ঠিক কিনা বলেন তখন বেজি বলে তোকে বধ করা পর্যন্ত আমার খাওয়া নাই নাই তখন ওই সাপটার কামড় দেওয়ার চেষ্টা করে সাপ কিন্তু বাবার ওই বেজিটার গায়ে কামড় বসায় আত্মরক্ষার জন্য কোনো দিন কি কোনো ইলেকট্রনিক্স মিডিয়ায় কোনো প্রিন্টিং মিডিয়া এরকম কোনো খবর পাইছেন সাফে আর বিজি ঝগড়া করার কারণে কয়েকটা বিজি অকালে মারা গেছে মানুষকে সাফে কাটলে মরে না বাসে মানুষকে সাফে কাটলে মানুষ মারা যায় কিন্তু জঙ্গলের বেজিকে সাপ বার বার কাটে একটা বেজিও মারা যায় না আল্লামা কামাল উদ্দিন দামিনী রহমাতুল্লাহ আলাই হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লিখেন কেমন করে মরবে ওই বেজিটা যখন সাফে কামড় দিয়া তার গায়ে বিষ বসা বেজিটা জঙ্গলের মধ্যে গিয়ে একটা ঘাসের মধ্যে কামড় দেয় গে একটা লতের মধ্যে কামড় দেয় দেওয়ার সাথে সাথে তার গায়ের বিষটা নেমে যায় সব বেজে ঢাকা মেডিকেল কলেজের ছাত্র চট্টগ্রাম মেডিকেল কলেজের আল্লাহ ডাক দিয়ে বলে তুমি কিসের কি ডাক্তার হলো তোমার গায়ে যদি সাপে কামড় বসায় তাইলে তুমি বাসবা না অথচ আমার ডাক্তার জঙ্গলের মধ্যে একটা নয় হাজার হাজার ডাক্তার আমি জঙ্গলে পাঠাইছি সাফে কামরাই কোন দিন কোনো একটা বেজি মারা যায় কথা কয় না আমরা যখন দেওবন্দে লেখাপড়া করি তখনকার ঘটনা এর আগেও এই ঘটনা ছিল প্রচুর পরিমাণে পান এখন আছে বানরের উৎপাদে খানা রাখা যায় না এসা খাওয়ালাই নাম হইতো বানর কথা বলেন ঠিক কিনা কেউ বেশি দুষ্টুমি করলে বলে বান্দ্রামি করিস না কথা বলেন ঠিক কিনা ছাত্র শিক্ষক মিলে পরামর্শ করলো এদের যন্ত্রণার থেকে বাঁচতে হলে একটা বুদ্ধি করা দরকার রুটির মধ্যে বিষ মাখাইয়া ওই বারান্দার মধ্যে সারিবদ্ধভাবে ভাবে রায় কে বানরের পাল আসবে খাইবে আর মরু বানরের পালতো ঠিক ওই টাইম মতো চলে আসছে অত্যাচার করার আইসা দেখে আরে বাবা আজকে দি রুটি সব সারিবদ্ধভাবে ভাবে বানরের নেতা কয় থাম অতি ভক্তি চোরের লক্ষণ কথা কয় না বানরের নেতা রেড আলার্ট জারি করে দিলেন রেড সিগন্যাল জারি করে দিলেন না না ফিহি মাফিহি দাব্বা এখানে কোনো না কোনো কিন্তু আছে একটা রুটি খাওয়ার জন্য হাত ভাঙ্গে কখনো পাও ভাঙি লাঠি দিয়া দৌড়ায় আজকে সুন্দর করে দস্তরখানে রাখছে শুধু বিসমিল্লাহ করে খাওয়া কিছু নারে না নিশ্চয় এখানে কোনো কিন্তু আছে র বানরের নেতা একটা রুটি তার ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে টেস্টের জন্য দিল আপনাদের এলাকায় তো ডায়গনস্টিক সেন্টার নাই তার ডায়গনস্টিক সেন্টারের মধ্যে একটা রুটি সে যখন দিল সাথে সাথে রিপোর্ট বের হয়ে গেল না আগামীকাল বিকাল বেলা রিপোর্ট ডেলিভারি সাথে সাথে তার মেশিন এত পাওয়ারফুল এই পাওয়ারফুল মেশিন থেকে রিপোর্ট বের হয়ে গেল এটার মধ্যে বিষ মিশানো আছে সবাইকে বলল চল চল লক্ষণ ভালো না এই রুটি খাওয়া যাবে না সব বানররা নেতাকে নেতাকে ফলো সমস্ত প্রাণীরা তাদের করে একমাত্র আমরাই আমাদের নেতাকে ফলো করি না পিঁপড়া বলেন যত জঙ্গলের প্রাণী আছে দেখবেন সারিবদ্ধভাবে নেতাকে ফলো করে চলে ইয়ু হাল মৌমাছির রাণী যেই জায়গাতে বসবে মৌমাছিগুলো সেখানেই সেখানেই শুধু তাই নয় নাহাল খুললে দেখা যায় তা সিরির মধ্যে মুফা সিরি নিয়ে কেরাম লিখে যেখানে মৌমাছিরা বাসা বাঁধায় যেখানে মৌমাছিরা বাড়ি বানায় বাড়ি বাঁধায় যেখানে মৌমাছির নেত্রিয়া সুগুন নাহার নাহার চতুর্দিকে ছ ফুট বসাই দেয় যখনই মৌমাছিরা হাজার হাজার মাইল দূরের থেকে ফুল ফলের রস আহরণ করে বাসার মধ্যে ফেরত আসে বাসাতে মধুটা রাখার আগে চেক পুষ্টের মধ্যে আপনাদের সোনার গায়ের মৌমাসি হাতি বন্দরের মৌমাছি কখনো ইন্ডিয়াতে যায় কখনো পাকিস্তানে যায় আল্লাহ আকবর বলেন একটা মৌমাছি যখন তার বাসা থেকে বের হয় প্রতি প্রতি ঘন্টায় তার গতিবেগ থাকে মাইল আসতে আজ পর্যন্ত পৃথিবীর কেউ স্থল যানের মধ্যে এত গতিবেগের কোন স্থল যান বানাইতে পারে নাই চাইনাওয়ালারা একটা ট্রেন বানাইছে ঘন্টায় মাইল যায় এখনো মৌমাছির থেকে দুইশত মাইল পিছনে আল্লাহ বলেন ওয়াওহার অফ পোকা আইলান্নাহাল আনিত্যাখিবি মিনাল জীবা নি বয়ো তা ওমিনা সেজারি ওমিনায় স একই মিষ্টির দোকানে দেখবেন দুই রকমের পুকা মিষ্টির মধ্যে একটা পোকা বসা এটা হল মংমাছি আর একটা হলো ভীমরু দুইটায় কিন্তু ফল ফলের রস আহরণ করে মিষ্টির রস আহরণ করে একটার মেশিন থেকে বের হয়ে যদি আপনার গায়ে সিরিজ ঢোকায় দিতে পারে মারা যাবে এটা হল ভীমরুল অথচ ওই ভাগ্যকুলের মিষ্টি বনলতার মিষ্টি মুসলিম মিষ্টি এগুলোই কিন্তু খাইছে ওই ভীমরুল আবার এই ফলের এই মধুর এই মিষ্টির রস কিন্তু মৌমাছিও আহরণ করছে আল্লাহ ডাক দেয়া মেশিন থেকে বিষ হয়ে বের হল আরেকটার মেশিন থেকে হয়ে হয়ে বের গেল পরিবর্তন করছে মধু আহরণ করে মৌমাছি যখন আবার বাসার দিকে ফেরত আসে ওই মৌমাছি ইন্ডিয়ার থেকে বলেন পাকিস্তান থেকে বলেন আমেরিকা থেকে বলেন আবার তার সেই গতিতে ফেরত আসে মাঝে মধ্যে সোনার গায় আইসা মুগরাপাড়া আইসা ট্রাফিক রে জিজ্ঞাসা করে ভাই আমার বাসাটা তো হাতিবন্ধর এলাকায় আমি কোন রাস্তা এ গেলে সুবিধা হয় জিজ্ঞাসা আল্লাহ ডাক দেয় কয় তুমি পাইলট হতে পারো তুমি কো পাইলট হতে পারো বহু প্রশিক্ষণ নিয়ে তোমাকে বিমান চালাইতে হয় সামান্য একটু ডিস্টার্ব হলে তোমার বিমান ক্রাস হয়ে যায় দুর্ঘটনা ঘটে যায়া দেখো আমি একটা নয় দুইটা নয় কোটি কোটি পাইলট বানাই রাখলাম এরা যখন তাদের বাসায় ফেরত আসে কোনো দিন কোনো কিছুর সাহায্য নিতে হয় না চেকাররা যখন চেক করে দেখে ওই মধুর মধ্যে কোনো ভেজাল আছে সাথে সাথে রানীর কাছে গিয়ে বলে মহারানী এত মুনাফেক এত আস খাটি মমিন না এই যে মধুটা নিয়ে আসছে এটার মধ্যে ভেজাল ধরা পড়ছে তখন যে মৌমাছি মধু নিয়ে আসছে সুরমা কালারের পান্ডিল নিয়া নেত্রীর পকেটের মধ্যে ঢুকাই দিয়ে নেত্রী আমার বিষয়টা একটু দেখে দুই নাম্বারই চলে নেত্রীর অডাল দুই নাম্বারে যেহেতু ধরা পড়লো ভেজাল যেহেতু ধরা পড়ল পাশেই জল্লাদ থাকে ডাক দিয়া বলে সাথে সাথে তার শির উচ্ছেদ করে আল্লাহ আকবর বলেন বলে যেখানে কোরআনে আল্লাহ বলেছেন شراب مختلف الوان فيه شفاء كل الناس الله القران আমার মধুর প্রশংসা করেছে তুই কেন ভেজাল ঢুকাইলে দেরি নাই সাথে সাথে তার শির উচ্ছেদ করে এই জন্য যাদের বাড়িতে আশেপাশে মধুর চাক আছে মাঝে মধ্যে দেখবেন চাকের নিচে কিছু মৌমাছির কল্লা পড়ে থাকে এটা হলো ওই আসামি যাদের শির করা হয়েছে কথা বলেন এগুলো সব আল্লাহর কুদরত আল্লাহ বলেন একটু ফিকির কর মাস্তানি করিস না বাহাদুরি করিস না কি নিয়ে তুই বাহাদুরি করবি তোর সূচনাটা হলো একটা না পানি বীর্য আর এখন যে কয়দিন তোর হায়াত আছে পঞ্চাশ ষাট বর্ষ কি আছে তোর কাছে তোকে যদি চেক করা হয় কতগুলো পেশা আবার পায়খানা ছাড়া কিছু নাই আর তোর শেষ পরিণতিটা হলো জিফাতুন ফাতুন মাজিরা তুই একটা মরা লাশ এই লাশ যদি রাখা হয় প্রত্যেককে পচা দুর্গন্ধ বের হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দুই দিনের जिंदगी না নাই বলতেছিলাম ওই বানরগুলো হুজুরটা মনে করছে আজকে পিসের গন্ধ পায় গেছে আর জীবনও আছে শিক্ষা হয়েছে মাত্র দশ মিনিট সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বানরগুলো আবার চলে আসছে এবার খালি হাতে আসে না এবার অস্ত্র নিয়ে আসছে আর সবার হাতে বড় বড় পাতা যিনি লিডার ওই লিডারে রুটিতে কামরা একদিক আর একদিক দেহার পাতাতে কামড়ায় আসতে লিডারের দেখা দেখি তার সাথীরা যারা আছে এরাও রুটিতে কামরাই পাতাতে কামরাই সমস্ত রুটি গুলো খাইয়া লাফাইতে লাফাইতে চলে গেছে পানর মরে নাই কীটনাশক হজম করে ফালাইছে পাতা দিয়া ওরা কোন মেডিকেলের সার বলেন قال ربنا الذي اعطى كل شيء خلقه ثم মুসা پیغمبر এই বিশ্ব সন্ত্রাস ফেরাউন কে আমার রব চিনিস না যিনি শুধু পানি ছেড়ে দেন না যিনি সব কিছুকে বানাইছেন এবং তার চলার জন্য যা যা লাগবে সব দিয়েছেন সোহান এ মুসলমান যে কথা বলতেছিলাম সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কি ভালোবাসে কোন উম্মতকে আল্লাহ তাআলা কোরআনের মতো দৌলত দেন নাই সবচাইতে দামি গ্রন্থ আল কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন এমন কোরআন যে কোরআন যেখানে লাগে ওইটাই দামি হয় কাঠের রেহাল প্লাস্টিকের রেহাল যে রেহালে রেখা কোরআন করে যদি পায়ে লাগে সালাম হয় না অথচ আপনার বাড়িতে তিন চার লাখ পাঁচ টাকা পাঁচ লাখ টাকার সেগুন কাঠের কাঠ প্রতিদিন পাও দেয়াল্লা থেরে কোনোদিন সালাম করে বিশ টাকা গজের কাপড় এটা দিয়া কোরআনের গিলাপ বানায় পায়ে লাগলে সারাম করে কথা বলেন ঠিক না কারণ একটাই সেটা হলো সাথে তার হয়ে গেছে কথা ঠিক না পৃথিবীর মধ্যে সবচাইতে দামি রাষ্ট্র হল দামি দেশ হলো মক্কার মদিনা কেন কোরআন সেই দুই জায়গাতে নাজিল যেই সিনার মধ্যে আল্লাহ কোরআন লাগছে এটা দামি না দামি জোরে কম আল্লাহ বলে যে সিনাটার মধ্যে আমি কোরআন রেখে দিলাম সিনাটাকে তো পাওয়ারফুল বানাইলাম যখন ওই হাফেজে কোরআন দেখবে হাতি বন্দর এলাকার মানুষগুলো যারা আমাদের বড় জোর প্রিন্সিপাল মোহাম্মদুল্লাহ সাহেব হুজুরের সাথে দেখা করে খোঁজখবর নিত বোরিং এর খবর নিত আমরা কেমন আছি কি খাই এগুলো জিজ্ঞাসা আজকে গুনার কারণে তাদের কে বাম খাতারে দেখা যাক আল্লাহ বলবেন হাফেজ এ কলা আবার তা কোন তার তুরত্তিল বিদ্যুৎ এক একটা আয়াৎ তিলাভৎক্ষর আর এক এক তলায় তুই চড়তে থাক। হাফেজ বলবেন না না আমি এখন নিমখ খারাপ হয় নাই এ আলাকার মানুষগুলোর কারণে তুই অক্ষর আমার শিকার সুযোগ হয়েছে এলাপ মাদ্রাসার প্রতি যদি খেয়াল না করতো আমি এত দূরের থেকে নীলফামারিরে একটা ছেলের তাকড়ি ধরছে এটা তো বন্ধু কাছে এত দূরের থেকে আসে পাম্পার বলেন এ ভাটিপান্দার এলাকার মানুষ কিনা রিজা এতুন আমি নাফতারিলা আলাম ইয়াতা ফাক্কা তোমাদের এলাকায় নীলফামারীর থেকে আসবে রংপুর থেকে আসবে চট্টগ্রাম থেকে আসবে খুলনা থেকে আসবে কোরআন শিক্ষা করার জন্য এদেরকে লাভ হবে লস হবে না আমি তোমাকে নিয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে বিপদ হয়ে যাবে তোমার কলিজা টুকরা সন্তান তোমাকে বাবা বলে স্বীকার করবে না তোমার প্রিয় তোমার স্ত্রী তোমাকে স্বামী বলে স্বীকার তোমার ভাই তোমাকে ভাই বলে স্বীকার করবে না তোমার বাবা তোমাকে সন্তান বলে স্বীকৃতি দিবে না সব করবে ওই কঠিন দিনে যে কোরআনের মহাব্বত নি আজকে সব ব্যস্ততাকে ফেলে দিয়ে কারণ যারা অফিসে চাকরি করে দোকান পাট করে শুক্রবারটাকে অনেক সময় বিভিন্ন অনুষ্ঠানের জন্য রাখি আল্লাহ ডাক দেয়া কয় এই নারায়ণগঞ্জের মানুষগুলো এই সোনার গায়ের মানুষগুলো এই ভাটি বন্দর এলাকার মানুষগুলো তোরা সব কিছু ফেলে দিয়ে আমার কোরআনের মহব্বত নিয়ে মাটির মধ্যে বসে আছো রে মৌমাসির মতো বসে আছ টেনশন করবি না যেদিন তোর সব সবাইকে ওই কবরের মধ্যে রেখে চলে আসবে এদিন আমি আল্লাহ কোরআনকে তোমার বন্ধু বানাই দেব ওই হাফিজে কোরআন বলবে আল্লাহ এই মানুষগুলো আমাদের মাদ্রাসার প্রতি খেয়াল রাখতো আজকে গুনার কারণে তারা জাহান আসামি হয়ে গেছে তাই আল্লাহ এদেরকে ছাড়া আমরা তোমার জান্নাতে যাব সুবহানাল্লাহ একজন হাফিজকে কম পক্ষে এমন দর্জন উপর জাহান্নাম নাম ওয়াজিব হয়ে গেছে আল্লাহ বলবে হাফেজ সুপারিশ করে করে তুই জান্নাতে নিয়ে যা মহাব্বত করলে লাভ না লস ভালোবাসলে লাভ না লস যারা ভালোবাসছে এরা গোটা পৃথিবীতে চমকাই গেছে আর যারা বিরোধিতা করছে ওদের কপালে জুতার পেশাব ছাড়া কিছুই মিলে নাই ঠিক বললাম কিছুই মিলে নাই বেলা এলে হাফসি ভালোবাসছে কোরআনের সংস্রবে আসছে মেয়েরা যে গিয়ে আল্লাহ নবী তার জুতার পায়ের খরমের আওয়াজ শুনে মর্যাদা বাড়াইছেন আর আবু জাহিল্লা আবুল হেকাম মক্কার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তি নবীর বিরোধিতা করছে কোরআনের বিরোধিতা করছে সৌদি সরকার এত বড় একটা টয়লেট বানাইছে হের মাথার উপর গোটা বিশ্বের মানুষ ওখানে যায় আর একবার হইলো তার মাথায় পেশাব করে লাভে আছে না লসে আছে ঠিক আমরাও যদি কোরআনের সাথে মহাব্বত রাখতে পারি নবী বলেন আলমার উমা আমান আহাব্বা দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর আল্লাহ আকবর সম্মানিত সুধী ওয়াজ তো করবেন সুলতানুল ওয়াইজি ওয়াজ করবেন আল্লামা খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব কর্মসূচি বা ইমানি দায়িত্ব কি করতে হবে আমার আগের বক্তারও ফিলিস্তিন সম্পর্কে আলোচনা করছেন আমি আর সেদিকে গেলাম শুধু ইশারা দিয়ে গেলাম যে এগুলোর মজ্জাগত অভ্যাসই খারাপ তবে আল্লাহ ধরে না কেন ধরবে না হাদিসের মধ্যে আসছে এমন একটা সময় আসবে গাছের ছায়ার মধ্যে আশ্রয় নেবে ইহুদির বাচ্চা গাছের জোবান আল্লাহ খুলে দিবে বৃক্ষের জোবান খুলে দিবে বৃক্ষ ডাক দেওয়া ইয়া মুসলিম হাদা ইহুদি ইউন ফাক্তুল হু হে মুসলমান তোমরা কোথায় এই যে শয়তান আমার পিছনে আত্মগোপন করছে মা সুহান আল্লাহ ওকে ধর একটাও বাঁচতে পারবে না সবগুলো যে এগুলো খারাপ জাতি দেখেই তো মিস্টার হিটলার ষাট লক্ষ ইহুদি নিধন করছিল কত হিটলার কে সাংবাদিকরা জিজ্ঞাসা করছিল কি অপরাধ তাদের আপনি এইভাবে সবগুলোর মাইরা ফেলাই এই প্রশ্নের জবাব আমি মুখে দিব না কাজে কর্মে পাইবা দু তিনটা রাইখে গেছি তো দু তিনটা আছে তো এডি পৃথিবীটাকে কি অস্থির করে পরবর্তী দিব কথা তো ঠিক শেখুল্লা দিসাব লাই বলতেন প্রায় বয়ানের মধ্যে যা আগে শুনতাম কুকুরের লেজ লাড়া এখন শুনি যে লেজে কুকুর লড়াই আমি বুঝতাম না যে এটা কি করে আপনাদের সোনার গায়ে কে কি দিন লেজে কুকুর লড়াই কথা কয় না না কুকুরে লেজ লা হুজুরেরই কথাটা বুঝতাম না হুজুর প্রায় বলতো যে আগে শুনতাম যে কুকুরের লেজ লড়াই এখন দেখি যে লেজে কুকুর লড়াই বাস্তব কথা কলন্দার হারচি গুইয়া দিদা গুইয়া আল্লা যা বলেন দেখে শুনিয়া বলেন মাত্র কোটি কয়েকটা এহুদি গোটা বিশ্বটাকে করে রাখছে আমেরিকা তাদের কথাই চলে ভারত তাদের কথাই চলে গোটা বিশ্বটা তাদের কথা শুনে শুনে মুসলিম কান্ট্রিগুলোর উপর হামলা করে তাহলে কি হলো লেজে কুকুর লড়াইছে না কুকুরের লেজ লড়াইছে কোনটা হয়েছে লেজে কুকুর এই কয়েকটা প্যান্টাগনের হামলা বলেন টুইন্টার হামলা বলেন যত নাটক সব ইহুদিদের নাটক লাতাজি দান্না সাদ্দার নাস আদাও লিল্লাদিনা আমানুল ইহুদা ওয়াল্লাদিনা আশা রেডি থাকুন তৈরি থাকুন ইমামে মাহদি যখন আসবে ঈসা রুহুল্লাহ যখন আসবে ইহুদিদেরকে যখন নিধন করা হবে সেদিন আমরা আল্লাহ যদি হায়াত রাখে তাদের কাফেলার সৈনিক হব তাদের কাফেলার সৈনিক হব কথা বলেন ঠিক কিনা রেডি থাকতে হবে হবে বিচার হবে বিচার জাসাবর ইহুদিদের ষড়যন্ত্র মাদ্রাসাগুলো বন্ধ করে দাও কোরআনগুলো বন্ধ করে দেওয়া ইসলামের আওয়াজ বন্ধ করে দেওয়া আল্লাহ ডাক দেয়া কই যারা গোটা বিশ্ব যদি ষড়যন্ত্র করে আমার এই কোরআনের লাইটকে কেউ কর করতে পারবে যারা ষড়যন্ত্র করতে আসবে ওরাই ধ্বংস হবে বাস্তবতাও তাই আর যারা পক্ষে থাকবে ওরা দুনিয়া তো লাভবান পর কেন লাভ দুনিয়াতে লাভবান আমরা সচক্ষে করোনার সময় দেখছি কথা বলেন ঠিক কিনা করোনার সময় কোরআনের প্রতিষ্ঠানগুলো খোলা ছিল খোলা ছিল এই জন্য গোটা বিশ্বের মধ্যে জরিপ চালাইলে সবচেয়ে কম আক্রান্তের সংখ্যা হলো বাংলাদেশ